নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি আর চমৎকার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা তোমরা একবার তৈরি করে খেলে বারবার করতে ইচ্ছা হবে। আজকের রেসিপি মুগ বড়ি। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমে আমি গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে আমি একশো গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটা এবারে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে ডালটাকে কিন্তু ভাজতে হবে, হালকা আঁচে হালকা লাল করে ভাজতে হবে। বন্ধুরা, ডালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে ডালটা একটা বাটিতে নামিয়ে নেব। বাটিতে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এবারে ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি দু চামচে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে তেলে দিয়ে দিচ্ছি আমি কাজু আর কিশমিশ। এখানে এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ নিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে নিও। আর কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবারে ভেজে নেব বাদাম। এখানে আমি এক মুঠো বাদাম নিয়েছি। একই সঙ্গে ভেজে নিচ্ছি ছোলা। এক মুঠো ছোলা নিয়ে, ছোলাটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার এই ছোলা বাদামটাকেও হালকা করে ভেজে নেব। ছোলা বাদামটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে ওই তেলেই আমি বড়ি ভেজে নেব। এখানে আমি এই বাটির এক বাটি বড়ি নিয়েছি। আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, তোমরা যে কোনো ডালেরই বড়ি নিতে পারো। আর এই রেসিপিতে কিন্তু বড়িটা হচ্ছে প্রধান। বড়ির ফ্লেভারটা কিন্তু এই ডালের সঙ্গে খেতে অসম্ভব ভালো, তাই বড়িটা অবশ্যই নিও। বড়িটাকে আমি হালকা করে ভেজে নেব। বড়িটা আমি ভেজে নিয়েছি, এবারে বড়িটা তুলে ফেলব। এবারে আবারও আমি তিন চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। চারটে এলাচ আর তিনটে লবঙ্গ নিয়েছি। এলাচটা থেতো করে দিও কিন্তু, না হলে ফাটবে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি, ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা। এখানে দু কর আদাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, তাহলে আদাটা আর ছিটকবে না।
আদাটাও একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে। আদাটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কাকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম নিও। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে এইভাবে টুকরো করে নিয়েছি। এবারে টমেটোটাও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ টমেটোটা নরম না হচ্ছে। বন্ধুরা, তোমরা এইভাবে ডাল বড়ি তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। একবার যদি তৈরি করে খাও তোমাদের কিন্তু বারবার তৈরি করতে ইচ্ছে হবে। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। এই রেসিপিতে কিন্তু এখন এই মশলাটা ভাজার সঙ্গেই কাসৌরি মেথিটা দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এই কাসৌরি মেথিটা দিয়েও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটার জন্য কিন্তু এই কাসৌরি মেথিটাও কিন্তু বিশেষ একটা উপকরণ। নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে ধনের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে মশলাটা লেগে না যায়। এবারে এই মশলাটাকেও প্রায় পাঁচ মিনিটের মতন আমি কষে নেব, যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে। মশলাটা ভালো করে কষে নিয়েছি আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি প্রেসারে সেদ্ধ করে রাখা মুগ ডালটা। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ, ভেজে রাখা ছোলা আর চিনে বাদাম, ভেজে রাখা বড়ি। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে তোমরা অবশ্যই একবার তৈরি করে খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। আমি সবসময় চেষ্টা করি রেসিপিগুলো যেন হেলদি এবং টেস্টি দুটোই হয়। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম সমস্তটা বয়েল হবার জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, এই রকম থকথকে হবে, তাহলে রুটি, লুচি, পরোটা যাই খাও না কেন ভীষণ ভালো লাগবে। এই দেখো কত সুন্দর হয়েছে না, খেতে কিন্তু আরও বেশি ভালো। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এবার এই রান্নাটা আর একটু টেস্টি করার জন্য আমি তড়কা দেব। তড়কা দেওয়ার জন্য একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি এক চামচে ঘি। আমি ঘি আর তেল মিশিয়ে দিচ্ছি, তোমরা শুধু ঘিতেও করতে পারো বা শুধু তেল দিয়েও করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা সর্ষে, তাহলে ফ্লেভারটা বেশি আসবে ভালো। দিয়ে দিচ্ছি এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে তরকাটা একটু ভাজা ভাজা করে নেব। তরকাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচে হিং। গ্যাসের আঁচটা অফ করেই কিন্তু হিংটা দেবে, না হলে পোড়া লেগে যাবে, হিঙের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবারে ডালের মধ্যে তরকাটা দিয়ে দেব। দিয়ে দিলাম তরকাটা। এবারে সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মুগ বড়ি ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।